Hello Ghampa family, good morning, welcome back to my channel. কেমন আছে সবাই? আশা করছি সবাই ঘ্যাম্পা আছো। আজকে সকাল থেকে তোমাদের সামনে আসতে পারিনি, একেবারে স্নান সেরে চলে এসেছি। এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে, আর এখানে দুধ গরম করতে দিয়েছি, দুধ দিয়ে চলে গেছে। জায়গাটা গুছিয়ে নিলাম। এই যে এই জায়গাটায় সোয়েটার ফোয়েটার ওই সমস্ত জিনিসপত্র রাখি তো, অগোছালো হয়েছিল কদিন ধরে, গোছাবো গোছাবো করে না গোছানো হচ্ছিল না, তো আজকে ফাইনালি গুছিয়ে নিলাম। ওদিকে রান্নাটা চলছে, ভাবলাম রান্না হতে হতে সময়টা না নষ্ট করে আমি এদিকে কাজটা গুছিয়ে রাখি। দাঁড়াও কীভাবে ফোনটা ধরেছি, ওদিকে রান্না হচ্ছে আর এদিকে এদিকে আমার কাজটাও হয়ে গেল, তাই না? দেখো এখানে চাদরটা রয়ে গেছে, খেয়াল করিনি চাদরটা। আর এই যে ওড়নাটা দেখছো, এটা সোয়েটারের জায়গায় ছিল, কিন্তু এটা যাবে এখানে। আলু আর ফুলকপির ঝোল একেবারে রেডি হয়ে গেছে। আর দেখো এইটা হচ্ছে তোমার মেথি শাকের চচ্চড়ি। যেখানেই তুমি দেখবে পরিষ্কার করবে একটু হলেও ময়লা বেরিয়ে আসবে, তাই না? আমি ওগুলো সব ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করছিলাম। আর কি বলতো, আমাদের এখানে তো মিস্ত্রিরা কাজ করছে, প্রতিদিন কিছু না কিছু কাজ হচ্ছে, প্রচণ্ড ধুলো আসে বাইরে থেকে, তো সেই জন্য আরও বেশি ধুলো হয়ে যায়, বুঝলে?
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো এবারে যে বাসনগুলো ছিল সেই বাসনগুলো সব মেজে নিচ্ছি।
এই যে দেখো, এই ভাতগুলো এক্সট্রা হয়ে গেছে, এইগুলো এখন আমি এইটার মধ্যে তুলে রেখে দিচ্ছি। তার কারণ হাঁড়িটা মেজে নেব, আর রাত্রিবেলা হাঁড়িতে আর ভাত রান্না করব না, এটাতে করেই ইন্ডাকশানে বসিয়ে দেবো, বুঝলে। আমি ভাত খাবো না, শুধু বরমশার জন্য ভাতটা বানাবো, তো সেই জন্য অল্প একটু চাল দিয়ে এই ভাতটার সাথে বসিয়ে দেবো। যেই ভাতগুলো এক্সট্রা হয়ে যায় না, তো এটা আমি আমার মায়ের কাছে দেখেছি, সেগুলো দিয়ে কিন্তু খুব সুন্দর রান্না করা যায়, জানো তো। প্রথমে ওই হাঁড়িতে যখন জলটা ফোটে, হাঁড়ি বা ডেকচি যে যাতে করে রান্নাটা করে, প্রথমে যখন জলটা গরম হয়ে যায় না, প্রথমে ভাতটা তুলে দিয়ে লাস্টের দিকে চালটা দিলে তাহলে দেখবে তুমি বুঝতেই পারবে না যে আগের কোনো ভাত মিশিয়ে তুমি রান্না করেছো কিনা। ওইভাবেই করব। এই যে এই ভাতটার সাথে জল দিয়ে এটাকে আগে গরম হয়ে যাবে জলটা, তারপরে চালটা দেবো। তুমি বুঝতেই পারবে না যে একদম এই এক্সট্রা ভাত দিয়ে রান্নাটা করেছি বলে। একটুখানি ভাত আছে আর একটু চাল দিলেই বরের হয়ে যাবে। আমি আজকে একটা অন্য জিনিস খাবো, সেটা আমার বরের পছন্দ না, কিন্তু আমার ভালো লাগে, তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? হাঁড়িটা মেজে নিই। এই জায়গাগুলো না মুছলে হয় না জানো তো, ওই রান্না করতে করতে তেল মশলা ছিটকাই না, আর প্রতিদিন না মুছলে একটা টাইমে সেই একদম চিটানি পড়ে যায়, তাই না? ওই জন্য প্রতিদিন একটু একটু করে হয়, একটু একটু করে মুছে দিই, একসাথে নইলে বেশি কষ্ট, তাই না বলো? ওই জন্য প্রতিদিনেরটা আমি প্রতিদিনই মুছে দিই, বুঝলে। সব কিছু কমপ্লিট, এবারে আমি ধপাস। আমি তো প্রতিদিন সন্ধ্যেবেলার দিকে চা বা কফি খাই। আজকে না শুয়ে শুয়ে সিনেমা দেখছিলাম জানো, একটা বেশ কমেডি মুভি দেখছিলাম, দেখতে দেখতে খিদে পেয়ে গেছে, তো ভাবলাম কি খাবো, তারপর চা আর কফি একসাথে বানিয়ে নিয়েছি। এই দেখো, চা আর কফি দিয়ে একসাথে বানিয়ে নিয়েছি চাফি। জামা কাপড় তুলতে গেছিলাম বুঝলে, মুভিটা দেখতে দেখতে জামা কাপড়গুলো তুলতে গেছিলাম, দেখছি কেমন খিদে খিদে পাচ্ছে, তো সেই জন্য এই যে চাফি বানিয়ে নিয়েছি, বিস্কিট দিয়ে খাবো। ঘর এখনও অন্ধকার, আমি এখনও লাইট ফাইট জ্বালাইনি, দেখছো পুরো অন্ধকার। দাঁড়াও লাইটটা জ্বালাই, নাহলে তোমরা দেখতে পাবে না। ঘর অন্ধকার, তো চলো লাইট জ্বালিয়ে নিয়েছি। এবার চাপিটা খাই, খেতে খেতে বাকি মুভিটা শেষ করি, ঠিক আছে? সন্ধে দিয়ে দিয়েছি, আর দেখো এই যে গোপুসোনাকে ঘুম পাড়িয়ে দিয়েছি, গোপুসোনা ঘুমিয়ে পড়েছে। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধে টন্ধে দিয়ে গোপুসোনাকে শুইয়ে দিয়েছি। আর তোমার চা কফি তো একসাথে অনেকক্ষণ আগেই খেয়ে নিয়েছিলাম মুভি দেখতে দেখতে, তো এখন আবার দেখছি একটু খিদে খিদে পাচ্ছে। আর এখন কটা বাজে জানো? এখন বাজে সন্ধ্যে ছটা কুড়ি। ভাবলাম কি খাই কি খাই, তারপর ভাবলাম ম্যাগিটা তাড়াতাড়ি হয়ে যাবে, মানে চটজলদি আর কি বানানো হয়ে যাবে। এই যে দেখো ম্যাগি আমি বসিয়ে দিয়েছি, তো ম্যাগিটা আমার হয়ে গেছে প্রায়। তো চলো ম্যাগিটা নামিয়ে নিই আর গরম গরম খেয়ে নিই। সমস্ত সরঞ্জাম নিয়ে নিয়েছি আর সাথে ঈষৎ উষ্ণ গরম জল করে নিয়েছি। লবণ আনতে ভুলে গেছি। গরম গরম রুটি একদম রেডি হয়ে গেছে। গোটা জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভেজে নিচ্ছি। এইখানে আলু সেদ্ধ দিয়েছি, এটা বরের জন্য ভাত হচ্ছে, আমি তো আজকে ভাত খাবো না। আলু ভাতে, এই আলু ভাতেটা বাবা ঝাঁঝ উঠছে, এইটা দিয়ে মাখা হবে, ওই জন্য ভেজে নিচ্ছি। এই হচ্ছে আমার দুধ রুটি। অনেক দিন ধরে খাবো খাবো করে করে আজকে ফাইনালি খাচ্ছি দুধ রুটি।
এটা আমার দুধ রাইস।
আর এইটা আমার বরের দুধ রাইস, দুধ আলু ভাতে, এই যে দুধ আলু ভাতে মাখা, আর তার সাথে যে দিনের বেলায় ফুলকপি তরকারিটা ছিল ওটা গরম করলাম।
দুধ রাইস।
ওর এটা প্রিয় দুধ আলু ভাতে ভাত। আর আমার এটা খুব ফেভারিট বা প্রিয় তা না, কিন্তু আজকে ইচ্ছে করলো সেই জন্যই খেলাম। চলো খাওয়া যাক। বন্ধুরা আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই করে জানিও। যদি ভালো লাগে লাইক করো, নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। পরের দিন নতুন একটা ব্লগের সাথে আবারও দেখা হচ্ছে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।